আমাদের বাবা উচিত যার কাছ থেকে আসছি তার কাছে ফেরত যাওয়ার বিশ্বাস করি। কোরআন এটাই বলে, ইলাইনা তুরজাউন, আমার কাছে তুমি ফিরবে। থাকার সুযোগ এখানে কারো ছিল না, কারো নাই। যদি চিরদিন থাকার সুযোগ হতো তাহলে একজনের ছিল, একজনের। কবি এটাই বলে, লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। দুনিয়া যদি চিরদিন কারোর জন্য হতো তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দিন দুনিয়ার থেকে যাইতেন না। সব সৃষ্টি ওনার সুবাদে। সুবাদ বোঝেন, ওনার কারণে, ওনার রহমতের ছোঁয়া দিয়া তৈরি করছেন। আমরাও অস্তিত্ব পাইছি ওনার কারণে, নাইলে কিছুই অস্তিত্ব হতো না। যার জন্য সমগ্র জগৎটা অস্তিত্ব পায়, অস্তিত্ব লাভ করে, যার জন্য আল্লাহ অস্তিত্ব দেন, উনি চলে গেছে, আর কারো থাকার সুযোগ এখানে নাই। কিন্তু সত্য এটাও, এই কথা জানারও সুযোগ নাই যে কে কখন যাবে, সকালে যাবে না দুপুরে, দুপুরে যাবে না বিকালে, বিকালে যাবে না সন্ধ্যায়, রাত্রে যাবে না দিনে, কারো জানার ক্ষমতা নেই। দুনিয়া যতই চিৎকার দেখ না কেন, উন্নত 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 উন্নত, এটাকে কোনো উন্নতি বলে? যে আজ পর্যন্ত এটা জানতে পারল না, এই মেশিন আবিষ্কার হইল না যে মানুষ কে কখন মারা যাবে এটা বলে দিবে, তাইলে না ভাবতাম উন্নত। কেউ জানে না কে কখন যাবে। এই জন্যই তো আল্লাহকে সতর্ক করতে হয়েছে। আল্লাহ সতর্ক করছে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোকে মাতাল না করে, বিমুখ না করে, কোরআনকে যেন তোর কানে ধ্বনি না দিতে হয়। মা গাররাকা বিরব্বিকাল কারীম, তোকে আল্লাহ থেকে বিমুখকে করলো। কোরআন যেন তোর কানে এই চিৎকার না দিতে হয়। কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা, মানুষ তো মানুষ, ও মুসলমান, ও উম্মতে মুহাম্মাদি, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা, তোকে তো কুদরতি হাতে বাছাই করলাম, তারপরও অকৃতজ্ঞ। যেই উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি ঝরাইতেন, যেই উম্মত হওয়ার জন্য নবীরা চোখের পানি ঝরাইছেন। দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করছেন, 2500 বৎসর শুধু দাফন আর কাফন পাওয়ার জন্য। এই উম্মতের হাতের ছোঁয়ায়, এই উম্মতের হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য 2500 বৎসর মৃত্যুর পরেও অপেক্ষা করছেন। আল্লাহ ওনার দোয়া কবুল করছেন, এই জন্য উনি অপেক্ষমান ছিলেন। উনি দোয়া করছিলেন, আল্লাহ উম্মত তো হওয়া যাবে না, চলে আসছি বহুত আগে, চাইলেও হওয়া যাবে না, আর যারা চাইছেন কাউকে আপনি দেন নাই, বিদায় আমি এই দোয়া করতে চাই না। আমি এই দোয়া করতে চাই যে মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, আর উম্মতে মুহাম্মদী যেদিন আসবে ওনাদের হাতের মাধ্যমে যেন আমার কাফন আর দাফন হয়। আপনি তো আপনার দামও জানেন না, কামও জানেন না। আমি নিয়ে যেতেছি। ওই উম্মতের ভাবা উচিত যাদেরকে আল্লাহ নিজ কুদরতি হাতে উম্মতে মুহাম্মদী বাছাইকৃতভাবে বানাইলেন। উম্মতে মুহাম্মদী হওয়া চারটিখানি কথা না। তো বলতেছিলাম থাকা যাবে না, চলে যেতে হবে। এই জন্য ভাবা উচিত কে কয়দিন থাকবো কেউ জানি না, জানার কোনো সিস্টেমও নাই। কোনো দিন এই সিস্টেম অস্তিত্বে আসবে না যে কে কয়দিন থাকবে, এই মেশিন আবিষ্কার হবে। না না না, কেউ জানে না, কেউ জানবে না।